সামনে বলে দাও, বানি ইসরায়েলের কাহিনী বলো, আমার আপত্তি নেই, তবে শুনে রাখো, আমার নামে কেউ যদি একটা মিথ্যা কথা বলো তো তার থাকার জায়গা জাহান্নাম। বলেন এদেশের মাটিতে কজন আলেম টিকবে এই হাদিসটার উপরে? বলেন দেখি আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা একটা আয়াত জানা থাকলে কি করো, মানুষের কাছে পৌঁছে দাও। তোমার যদি না জানা থাকে বানি ইসরায়েলের কাহিনী বলো, কিন্তু আমার নামে যদি একটা মিথ্যা কথা বলো তোমার থাকার জায়গা কোথায়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে চালিয়ে দেওয়া হচ্ছে যে ইলম অর্জন করার প্রয়োজন হলে চীন দেশে যেতে হবে। চীনে কজন নবী এসেছিল? এসেছিল? তাহলে চীনে যেতে বলছে যে মেম্বারে দাঁড়িয়ে আপনার ইমাম সাহেব বলছে রসুলকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না। বলছে কি বলে না? তো আমরা কি এগুলোকে যাচাই বাছাই করার প্রয়োজন বোধ করি না? করি কি করি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 111 তিনি বলছেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। তুমি দলিল দাও যে আমল করছো, তুমি যদি সত্যবাদী হও, তুমি যদি সত্যবাদী হও, তুমি দলিল পেশ করো। পৃথিবীর যেই আমলকে আপনি মানেন না কেন আপনাকে দলিল জানতে হবে। কেননা আপনার বাড়ির জমির দলিলটা তো ঠিক বাক্সের মধ্যে সুন্দর করে রেখেছেন, কিন্তু আমরা বাঙালিরা এমন হয়েছি, খুব ভালো করে বুঝবেন। আপনি আলু কিনতে গিয়েছেন, এখানে আলু ক টাকা কেজি? 30, 40। আচ্ছা, 40 টাকা কেজি আলু কিনতে গিয়েছেন, একটা দাড়িওয়ালা দোকানদার বসে আছে, তো আপনি ওই আলুর দোকানে গিয়ে ওই যে এটা কি থাকে ওটাকে বলে তুলে নেয় রাখে, ঝুড়ি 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 তাকে বেছে তুলেন না, তো ঝুড়িতে তুলেছেন এইভাবে আলুগুলোকে তোলার পর বলছে দেন তো চাচা দেন তো, তো দিয়ে দেখছে যে দুটো আলু কম পড়েছে। কটা আলু? দুটো। তো ওই দুটো আলু ওই চাচা তুলে দিতে যাচ্ছে, আপনি চট করে হাতটা ধরে বসে দাঁড়ান, আপনি দিবেন না। বলে কি বলেন আমরা? আমাদের মধ্যে এটুকু কনফার্ম যে আমরা যেটা তুলেছি সেটাই ঠিক, ও যে দুটো দিবে ওই দুটো খারাপ, পচা। 40 টাকা কেজি আলু কিনতে গিয়ে তার হাতটাকে চেপে ধরি, অথচ আলেমের কাছ থেকে যা পায় তাই সব গ্রহণ করি। ধর্ম এরকম হয়েছে এখন, ধর্ম এরকম।
যদি ঠিকঠাক করে আমরা ধর্মটাকে মানতে পারতাম তাহলে জানাজাতে লোক বেশি হতো না, ফজরে যত বেশি লোক হতো। ঠিক উল্টো। আপনি খেয়াল করেন আমার প্রত্যেকটা কথাকে, সব রেকর্ড হচ্ছে, এখানেও হচ্ছে, আল্লাহ তাআলার কাছে হচ্ছে। আপনি খুব হিসাব করে শুনবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি বলিনি এমন একটা কথা আমার নামে চালিয়ে দিলে তোমার থাকার জায়গা জাহান্নাম। আরে ইন্ডিয়া থেকে অত কষ্ট করে আজকে কত কিলোমিটার আসলাম আল্লাহ জানে, রাজশাহী থেকে আসলাম, কালকে নওগাঁ প্রোগ্রাম আছে, সারা রাত জার্নি করে হয়তো আজকে ফুরাবে না, অত দূর থেকে নিশ্চয় আমি জাহান্নাম কিনতে আসিনি। কথা বুঝছেন কিনা? অতএব আমাদের জীবনের যে সিলেবাস, এই বিষয়টাকে বুঝতে হবে খুব ভালো করে, এবং তদ অনুযায়ী আমাদের জীবনটাকে পরিবর্তন করে আমল করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? জি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের যে বাক্যটা বলেছেন আরো একবার স্মরণ করে দিই। পৃথিবীতে এমন কোন জীব নাই যে বেঁচে থাকবে, সবাইকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। মারা যাওয়ার পর আমাদের যেখানে প্রথম ইন্টারভিউ হবে ওই জায়গাটার নাম হচ্ছে কবর। আপনার আমার ধারণা আমাদের বাড়ির পেছনে 3.5 হাত গর্তের নাম কবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফেরাউনকে এবং তার লোকজনকে সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় জাহান্নামের আগুন পেশ করা হয়। ফেরাউনকে এবং তার লোকজনকে সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় জাহান্নামের আগুন পেশ করা হয়। তারপরে বলা হয় এ হচ্ছে আগুন, এরপরে তোমাদেরকে মহা আগুনের দিকে নিয়ে যাওয়া হবে। তার মানে ফেরাউনকে কবরে, ফেরাউনের লোকজনকে কবরের মধ্যে আগুন পেশ করা হয়। অথচ আপনার আমার স্বাভাবিক দুনিয়ার বুদ্ধি বলছে ফেরাউন আছে হচ্ছে মিশরের তাসকাম্বিয়া প্রদেশের একটা মিউজিয়ামে। জনাব, বাড়ির পেছনের 3.5 হাত গর্তের নাম কবর নয়, কবর হচ্ছে এখন মারা গেলেন, এখন থেকে কিয়ামত পর্যন্ত সময়টার নাম হচ্ছে কবর। মাছে খেয়ে নিক, বুলেটের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যান, মাটির তলে সমাসীন না হন, এখন মারা গেলে এখন থেকে কিয়ামত পর্যন্ত নাম কি? কবর। ওই স্টেশনে যখন যাবেন, স্টেশনের দৃশ্যটা একটু খেয়াল করেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইজা উজিয়াতি কবরিহি, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে রাখা হয়, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে দাফন করা হয়, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে রেখে মাটি দিয়ে দেওয়া হয়, ওয়াতাওয়াল্লাহু সুবহু, যখন ওখান থেকে মানুষ ফিরতে শুরু করে, লাসমাউ কারানি আলিহি, তখন ওই ব্যক্তি চলে যাওয়া মানুষের জুতা স্যান্ডেলের আওয়াজ শুনতে পায়।
বুখারী হাদিস, খুব কঠিন কথা। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে রাখা হয়, রেখে লোকজন ফিরতে শুরু করে, ওই যে স্যান্ডেল বাইরে রেখেছেন, স্যান্ডেল পায়ে দিয়ে টপ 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 করে হাঁটছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওই বান্দা এখন যাকে রেখে আসলাম, এখন যাকে আমরা রেখে আসলাম, আমার কলিজার টুকরা, আপনার কলিজার টুকরা, আমার বাবা, আপনার বাবা, আমরা রেখে আসলাম, তখন তাদেরকে জীবিত করে দেওয়া হয় কবরে। তারা বুঝতে পারছে এখন লোকজন আমাকে একা কবরে রেখে চলে যাচ্ছে, এটা বুঝতে পারে। জি, আপনার সন্তানটা বুঝতে পেরেছে যদি আপনার সন্তান মারা যায়। আপনার বাবা বুঝতে পেরেছে যে আমার বড় ছেলের পায়ের জুতোর আওয়াজ আমি চিনি, আমার ছেলে আমাকে রেখে চলে যাচ্ছে, এটা বুঝতে পারে। একেবারে উইদাউট এনি লেট, কোন রকমের কোনো বিলম্ব ছাড়া দুজন ভয়ঙ্কর চেহারার ফেরেশতা চলে আসে। দেখতে কালো, গোটা দেহ কালো, চোখগুলা নীল। একজনের নাম নাকির, অপরজনের নাম মুনকার। এসে চট করে বান্দাকে উঠে বলছে, মা হাজা রাজুল আল্লাহ জিবু ইউসুফিকুম, এই বলো তো এই লোক সম্পর্কে কি জানো? প্রথম কথা এসেই বলছে, বলো এই লোক সম্পর্কে কি জানো? এই লোক মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার ইমানদার মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সিয়াম পালন করে, কোরআন সুন্নাহকে মানে। এই লোক বলছে হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরে উনি তো আমাদের নবী, উনি আমাদের রাসূল। এখন ফেরেশতাদ্বয় বলছে, আমরা জানতাম যে তোমরা এমন উত্তর দিবে, তবে খেয়াল করো, এটা হচ্ছে জাহান্নাম, এটা তোমার ভাগ্যে ছিল, আল্লাহ তাআলা তোমার ভাগ্যকে পরিবর্তন করে দিয়েছে, এ হচ্ছে জান্নাত। কি? এ হচ্ছে জান্নাত। তখন ওই লোক বলবে, আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন আমাকে, আমি একটু বাড়িতে যাই, গিয়ে বলে আসি আমি ভালো আছি। তখন ফেরেশতা তাকে বলবে, জনাব এখান থেকে বাড়িতে যাওয়া যায় না, অতএব এক কাজ করেন, আপনি এখানে ঘুমিয়ে থাকেন। কেমন করে? যেমন করে বাসর রাতের স্বামী স্ত্রী ঘুমায়, ওদেরকে কেউ ডিস্টার্ব করে না, আপনি ঘুমিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যদি মুনাফিক হয়, ওই ব্যক্তি যদি কাফের বেদিন বেঈমান হয়, তাকে একইভাবে ফেরেশতা এসে বলবে, মা হাজা রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমাদের মধ্যে একজন ব্যক্তিকে পাঠানো হয়েছিল, ওই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? ওই ব্যক্তি দেখবে প্রফেসর, মাস্টার, ডাক্তার, প্রিন্সিপাল, আরে দুনিয়া যে কত বুঝে গো, এর দুনিয়া বোঝার শেষ নাই, এলাকার সবচেয়ে শিক্ষিত মানুষ, কিন্তু আল্লাহর ডাক হাইয়ালা সালার ডাকে মসজিদে যায় না। এমন ইঞ্জিনিয়ার আছে না নাই? বেশিরভাগই তো এমন। কটা লোক আর নামাজ পড়ে, ফজরে গেলে বোঝা যায়। ওই পণ্ডিত সব জানে দুনিয়ার, কবরে গিয়ে অসহায়ত্ব দেখেন, কবরে যে গিয়েছে তো কবরে গিয়ে বলছে, হা হা লা আদরি, হাই হাই আফসোস, আমি যে জানি না।
আমি যে জানি না। তখন ফেরেশতা বলছে, ওলা দাঁড়াইতা ওলা তারাইতা, তুমি পড়নি শোনোনি। এ কথা বলে ফেরেশতা এমন হাতুড়ি দিয়ে মারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই হাতুড়ি দিয়ে যদি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতে মারা হতো, পর্বত এরকম জমিনের মতো সমান হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মারের ফলে সেই ব্যক্তি চিৎকার করতে থাকে, গোটা পৃথিবীর সবাই শুনতে পায়, ইল্লা সাকালাইন, শুনতে পায় না মানুষ, শুনতে পায় না জীব। ওই মারের গতিতে এত বেশি কান্না করে ব্যক্তি, সেই কান্নাটা একটা কুকুর শুনতে পায়, একটা মুরগি শুনতে পায়, একটা পশু শুনতে পায়। আল্লাহ তাআলা এমন অবস্থা করেছেন আমরা শুনতে পাই না। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক আনসারী ভাইয়ের বাগানের পাশ দিয়ে একটা জানাজায় যাচ্ছিলাম। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খচ্চরটা, গাধাটা লাফিয়ে উঠল, এমন ভাবে লাফিয়ে উঠল মনে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেলে দেবে। তিনি কোন রকম নিজেকে সামলে নিয়ে বললেন, সাহাবীরা, যে আল্লাহ রসুল বলেন, বলছিলাম এদিকে কি আশপাশে কবর আছে? তো জি, কবর ওই যে দেখছেন 5-6টা কবর আছে। তো বলছে তারা কবে মারা গিয়েছিল? তো বলছে তারা মারা গিয়েছিল মুশরিক অবস্থায়, তারা দিন পায়নি, বেদিন হয়ে মারা গিয়েছিল। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাহাবীরা, ওদের কবরে যে কি আযাব হচ্ছে, আমার এই খচ্চরটা শুনে লাফিয়ে উঠেছে। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, হে আমার প্রতিপালক, কবরে আযাবটা আমার সাহাবীদেরকে শুনিয়ে দেন না। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, হে আমার প্রতিপালক, কবরের আযাবটা আমার সাহাবীদেরকে শুনিয়ে দেন না। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, কিন্তু আমি দোয়া করলাম না কেন জানো? তোমরা যদি একদিন কবরের আযাবের একটু অংশ শুনে নিতা, তোমাদের কোনো ভাই মারা গেলে তোমরা কবর দিতা না, পালিয়ে যেতা। এত কঠিন কবর আযাব হয়। এ কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, যে আল্লাহ রাসূল বলেন, তোমরা কবরে আযাব থেকে পানা চাও। সাহাবাই কেরাম বলতে লাগলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাদের